ওরে বাবা। হুম, মোবাইল চালাবে, মোবাইল চালাবে, মোবাইল টাচ করছে, টাচ। কি টাচ খুলছে না? খুলতেছে না টাচে? বুঝছো? টাচ খুলছে না। আরে আরে, এই বুঝো, টাচ খুলতেছে না, এই যে খুলছে। ওরে বাবা, মতো কি বুদ্ধি মাথায়।
ধরো ধরো বাবা,
খেলো খেলো খেলো, নাও নাও, এই যে যা সব খাওয়া খেলে টায়ার্ড হয়ে গেছে। ওরে ওরে বাস, ইস, খেলাটা, ওরে বাবা রে, ওরে কিভাবে খেলে এত পুষ্কর খেলাও বোঝে। হ্যাঁ, পুষ্কর খেলাও বোঝে। ও পুষ্কু, ওই খেলা বোঝো? দেখো
কি কি পালাইছো?
ওরে বাবা, সে উঠে বেরিয়ে চলে আসছে। ওরে বাস, খুব খুশি। কই যায় কই যায় কই যায়? এই যে পুচু, ছোট পুচু, ও ছোট পুচু, কি করে ছোট পুচু? ওই ছোট পুচু, ওখানে নামা যাবে না, নামা যাবে না, ওখানে সে নামবে। এই ওখানে নামা যাবে না, নামার চেষ্টা করতেছে। বাবার, এখানে নামা যাবে না। ছোট পুচু, ও ছোট পুচু, এই যে, এই যে দেখো, কই যায়, কই যায়, কই যায়। এই না ছোট পুচু, ওরে বাবা, তো কিভাবে কিভাবে লাভ দেয় সে। ওরে আরে পুচকু, ওরে পুচকু, পুচকু রে পুচকু, দেখো দেখো পুচকু, ও পুচকু, ও পুচকু, সে কিভাবে খেলতেছে।
আসো আসো মা আসো। দেখো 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 খেলার স্টাইল, ওরে বাবা রে, স্টাচ হয়ে গেছে। কিভাবে খেলে। চলো তো বাজে খাওয়াবো এখন। নিয়ে আসো। এখন কোন দিক দিয়ে পড়ে গেল ছোট পুচু? কোন দিক দিয়ে পড়লো বলটা?
এই যে, এই যে, এই যে।
ওই যে আরেকটা আছে, নামো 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 নামো, এ নাও খেলো। ওরে বাবা রে। এটা বেশি চঞ্চল, এটা বেশি খেলে। ওই যাও, ওই যে পেছনে দিয়েছি তোমার ডিম, ডিম পেছনে দেওয়া আছে, আসো। কি টিভি চালাবা? ও বাবা এ বাবা। ও পুচু, ওই নাও খেলো, ঠিক আছে।